আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকছেন আমাদের যে ট্রাভেল ব্যাগ রয়েছে অসংখ্য ডিজাইনের। আমরা তো সবসময় দেখাই যে আমাদের সব ধরনেরই ব্যাগ আছে, কিন্তু আজকে দেখাবো শুধু ট্রাভেল। যে আমার হাতে একটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ট্রাভেল, খুব চমৎকার একটি ট্রাভেল। তারপর আবার সামনে একটি লক রয়েছে। তারপরে এই যে রানার কোয়ালিটি দেখেন, আমরা সব সময় সব ভিডিওতে বলে থাকি যে আমাদের রানার কোয়ালিটি, তারপরে প্লাস কাপড়ের কোয়ালিটি দেখেন, আমাদের কাপড়ের কোয়ালিটি খুবই সুন্দর। আর এই ব্যাগটা আপনি যদি নর্মালি ইউজ করেন তাও 2 বছর ইউজ করতে পারবেন, এত মজবুত। আর এই দেখেন সব জায়গায় মোটা জিপার, ঠিক আছে, BMW রানার। তো এই একটা মাল খুব সুন্দর একটি মাল। তারপর আপনার এই যে এই একটা রয়েছে, যারা ছোটোর ভিতরে চান, মানে আমাদের কাছে রয়েছে সকল ধরনের ডিজাইনের ব্যাগ। তারপর আপনি যদি ছোট চান বড় চান সকল ধরনের পাবেন। তো এই যে যারা একজন দুইজনের কাপড় নিয়ে যাবেন তাদের জন্য এই যে খুব সুন্দর একটি প্রোডাক্ট। তারপর আপনার এই যে যারা বড় চান বড়র ভিতরে রয়েছে। আর এগুলো সবগুলোর ভিতরে আপনার 3টা 4টা করে কালার হবে। তো এই একটা ডিজাইন দেখেন। তারপরে যারা ট্রাভেল খুঁজছেন, ট্রাভেল ট্রলি, এই যে এটা রয়েছে ট্রাভেল ট্রলি, এটা আপনি সব বিলে নিতে পারবেন, চাকা সিস্টেম। তো খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তো এটার ভিতরে আপনার 3টা 4টা কালার রয়েছে। তারপর আপনার এই যে একটা ব্যাগ রয়েছে গার্মেন্টস কাপড়ের, মানে আমি যদি আপনাকে 2 বছরও যদি গ্যারান্টি দেই, আপনি ব্যবহার করতে পারবেন নর্মালে 4 বছর, ঠিক আছে, এত পরিমাণ মানে টিকসই হবে। আর রানার কোয়ালিটি দেখেন, এগুলো রানার কোয়ালিটি মনে করেন অনেক মজবুত, সবগুলো চায়না রানার তো।
আচ্ছা, এগুলো তো চায়না রানার ভাই।
জি জি অবশ্যই অবশ্যই চায়না রানার। আর এগুলা কাপড় কোয়ালিটি অনেক মজবুত, কাপড় কোয়ালিটি। তো এই যে এগুলা রয়েছে আমাদের দামের ভিতরে দেখেন, এখানেও অসংখ্য ডিজাইন রয়েছে। আসলে সব ডিজাইন হাতে করে দেখানো সম্ভব না, তো দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এখন ভিডিও কেউ বড় হলে দেখতে চায় না। এই যে যারা কম দামির ভিতরে চান, আমাদের কাছে কম দামিও রয়েছে। যেমন এই ব্যাগটা রয়েছে আমাদের কাছে মাত্র 250 টাকা, ঠিক আছে। তো এরকম আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। এই যে এই ব্যাগটা রয়েছে 330 টাকা, এটাও রয়েছে 330 টাকা, এটা রয়েছে 300 টাকা। তো এরকম অসংখ্য।
আচ্ছা, আপনাদের যে ট্রাভেল ব্যাগের কালেকশন একবার সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
আমাদের সর্বনিম্ন আছে 180 টাকা থেকে শুরু, 180 টাকা, 220 টাকা, তারপর আপনার রয়েছে 300 টাকা, 330 টাকা, 350 টাকা। তো আমাদের এই যে এই মালটা দেখেন, আমাদের এই মালটা যে আমি একটা মাল দেখাইছি, এগুলা মাল আর এগুলা মাল কিন্তু একবারে হুবহু ডিজাইনেরই, কিন্তু আমরা এগুলা কম দামি করেছি আর এটা দামি করেছি। তো এরকম এই যে দেখেন আমার হাতে এটা মানে সবগুলাই দামি জিনিস দিয়েছে, শুধুমাত্র সামনে একটু ঢুকে কাপড় দিয়েছে, এর জন্য একটু রেটটা কম। তো এরকম আমাদের অসংখ্য ডিজাইন রয়েছে। যারা আমাদের শোরুমটি ভিজিট করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। আর আমাদের শোরুমে আসলেই পেয়ে যাবেন আপনি সকল ধরনের প্রোডাক্ট, একবারে দামি থেকে কম দামা, কম দামা থেকে দামি। তো যারা আমাদের শোরুমটি এখনো ভিজিট করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আর আসলেই পেয়ে যাবেন অসংখ্য ডিজাইনের ব্যাগ। আর আমাদের শোরুমে দেখতেই পাচ্ছেন কত বড় আর কত ডিজাইনের ব্যাগ যে রয়েছে ভাই, যা হয়তো বলে বুঝাতে পারবো না।
আমাদের কাছে রয়েছে 2000-এর প্লাস ডিজাইন রয়েছে। তারপরে লেডিস ব্যাগ, তারপরে ট্রলি ব্যাগ, মানে মোট কথায় আপনি ব্যাগের জগতে যা আছে সকল ধরনের ব্যাগ পাবেন। তো এখনো যারা আমাদের শোরুমটি ভিজিট করেননি তারা অবশ্যই অবশ্যই তো আমাদের শোরুমে যারা আসতে চান, আমি আমাদের শোরুমের ঠিকানাটা বলে দেই। ঢাকা চকবাজার, মদিনা আশিক টাওয়ার, বেসমেন্ট 2 এ আমাদের শোরুমটি অবস্থিত। তো যারা আমাদের শোরুমে আসতে চান বা আমাদের মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি, তারা আমার মোবাইল নাম্বারটা শুনেন, 01819448814। তো এই নাম্বারে এসে আপনারা যোগাযোগ করবেন। আমাদের যারা সহকর্মী আছে আপনাদেরকে নিয়ে আসবে, বা আপনারা আশিক টাওয়ারের সামনে এসে কল দিবেন, আমাদের সহকর্মীরা আপনাদেরকে নিয়ে আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম।